আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বানাবো পিটাই পরোটা আর চিকেন ভুনা। আর এই তো প্রথমেই নিয়ে নিয়েছি কিছু আটা পরোটা বানানোর জন্য। এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর কিছুটা চিনি, আর এখানে কিছুটা তেল। তেলটা একটু বেশি করে দিয়েছি। আর তেলটা দিয়ে আটাটা ভালো করে আমি মাখিয়ে নেব আটার সাথে। আর এখন আটাটা মাখিয়ে নেব, এর জন্য এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। আর এই গরম পানি, হালকা কুসুম গরম পানিটা দিয়েই আটাটা মাখিয়ে নেব। তো মাখানো হয়ে গেছে, কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। আর এদিকে এই যে চিকেনটা রান্না করব, এর জন্য এখানে এই যে চিকেনটা বসিয়ে দিয়েছি, চুলায় কড়াই দিয়ে দিয়েছি। আর চিকেনগুলো এখন একটু ভেজে নেব। চিকেনগুলো একটু হালকা করে ভেজে নেব, বেশি করে কড়া করে ভাজলে আমার ছেলে খেতে চায় না, এর জন্য। আর এখানে আমি কিছু আলু দিয়ে দিয়েছি, চিকেনের সাথে একটু ভেজে নেব। চিকেনগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে আমি এক এক করে সব ধরনের মশলা দিয়ে দেবো। এখন এখানে এই যে দুই তিন চামচ দিয়ে দিয়েছি পেঁয়াজ পেঁয়াজ বাটা, আর এক চামচ জিরা বাটা, দুই চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। দিয়ে দেব দুই চামচ হলুদের গুঁড়া, দুই তিন চামচ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব ধরনের মশলাই দিয়ে দেব। আর এখানে কোনো কাটা মশলা দেব না, সব বাটা মশলা দিয়ে রান্না করব আজকে। আর এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব একটা টমেটো কেটে। এখন ভালো করে মশলাটা লাড়াচাড়া দিয়ে একটু মাংসের সাথে মিশিয়ে দেব।
এখন দিয়ে দেব কিছুটা টক দই। টক দইটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। কয়েকটা তেজপাতা গরম মশলা দিয়ে দেব। তো ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। আর এরপর দিয়ে দেব কিছুটা পানি। পানিটা দিয়ে তারপর দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ, চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দেব উপর দিয়ে। এরপর ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। এই তো এখন আলু মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন উপর দিয়ে দিয়ে দেব এক চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দেব কিছু ধনিয়া পাতা উপর দিয়ে, আর দিয়ে দিয়েছি এক চামচ চিনি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। চিকেন রান্নাটা হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি। আর এখন বানাবো পিটাই পরোটা। এর জন্য এখানে এই যে প্রথমে রুটি বানিয়ে নেব এভাবে। আর রুটিটা বানানোর পরে এই যে মাঝখান দিয়ে একটু কেটে নেব ছুরি দিয়ে। তারপর চারো সাইডে ঘুরিয়ে এইভাবে একটা গোল করে বানিয়ে নেব। আর এখন এই যে পরোটাটা বানিয়ে নেব এইভাবেই।
এভাবেই সবগুলো পরোটা বানিয়ে নেব। পরোটাগুলো বানানো হয়ে গেছে। আর এখন এই যে চুলায় বসিয়ে দিয়েছি তাওয়া। এখন এই যে পরোটাগুলো ভেজে নেব ভালো করে। দোনো পিঠ লাল লাল করে ভালো করে ভেজে নেব। পরোটাটা ভাজা হয়ে গেছে। আর এখন এই যে একদম গরম গরম কিন্তু নামিয়ে নেব পরোটাটা। আর এইভাবে গরম গরমই হাত দিয়ে একটু এইভাবে পিটায় পিটায় বানাতে হবে পরোটা। আর এর জন্য এটার নাম হচ্ছে পিটাই পরোটা। আর এই পরোটাটা খেতে খুবই মজা লাগে, গরম গরম একদম অনেক মজা লাগে খেতে। এভাবে এই যে সবগুলো পরোটা বানিয়ে নিয়েছি। পরোটাগুলো বানানো হয়ে গেছে। এই তো বানানো হয়ে গেছে পিটাই পরোটা আর চিকেন ভুনা। এই নাস্তাটা খেতে কিন্তু খুবই মজা হয়, একদম গরম গরম খেতে খুবই ভালো লাগে। আজ সে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।